আজ পাতুলিয়া সরকারি আবাসনে May I Help You এর পক্ষ থেকে সরস্বতী পুজোর উদ্বোধন করা হল। আমাদের অঞ্চল প্রধান, উপপ্রধান সবাই এসেছিলেন। আশিস চক্রবর্তী উদ্যোক্তা, ওর যেটা ভালো কাজ, পাঁচজন ক্যান্সার আক্রান্ত পাঁচ হাজার টাকা করে সাহায্য দিল, আর একজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার দিল, একজনকে ওয়াকার দিল। এই যে কাজটা May I Help You খুবই প্রশংসার যোগ্য। আমি আশিস এবং May I Help You সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, পাতুলিয়া সরকারি আবাসন পৌরসভা অন্তর্গত নেই, কোনো পঞ্চায়েত নেই, এটা বহু বছরের সমস্যা। আপনি অভিভাবক হিসেবে এর কি
আমি অনেক চেষ্টা করেছি, এখনো সমাধান করতে পারিনি। তার কারণ সরকারি আইন মেনে কিভাবে এটা করা যায় জেলার প্রশাসন সেটা ঠিক করতে পারেনি। তার ফলে ওরা এই মাঝখানে রয়েছে, নগরী নতস্থ। এমনি যা সাহায্য হাউসিং ডিপার্টমেন্ট থেকে সেটা ওরা পায়, কিন্তু ওদের যে নিজস্ব একটা অস্তিত্ব সেটা এখনো পরিষ্কার। ওরা সবই করে।
এখানে তো কয়েক হাজার ভোটার রয়েছে, তাহলে এদের জন্য কি করা যাবে?
না না, ভোটাররা তো ভোট দিচ্ছে, কিছু আটকে নেই, তবে হওয়া উচিত এই পর্যন্ত।
মানে আশাবাদী আমরা কবে ধরবো?
এটা এখন বলা যাবে, এতদিন পারিনি, এখন হঠাৎ করে দেবো বলা যায়?
আসন্ন নির্বাচনে কি আপনাকে দেখতে পাবো আমরা?
সেটা আমি বলতে পারবো, পার্টি অ্যানাউন্স করবো। ঠিক আছে।
কেমন লাগলো শাড়ি পেলেন?
ভালো লেগেছে।
কি নাম আপনার?
আনোয়ারা বিবি।
আপনার কেমন লাগলো?
ভালো।
কি নাম?
আজমিরা। ভালো লেগেছে।
কি নাম আপনার?
সায়রা বিবি।
ওয়াকার পেলেন মাননীয় সাংসদের হাত থেকে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে।
কি নাম আপনার?
আমার নাম তারকনাথ ভট্টাচার্য।
আপনি পেশা কি করতেন আগে?
আগে একটা বেসরকারি কর্মচারী ছিলাম।
এটা আমাদের প্রত্যেক বছরেরই পরিকল্পনা থাকে যে আমরা একটু আলাদা টাইপের কিছু করবো। মানে অনেক জায়গায় তো দুর্গা পুজো, কালী পুজো এগুলোকে সামনে রেখে অনেক রকম প্রোগ্রাম হয়, সামাজিক প্রোগ্রাম। আমরা সরস্বতী পুজোটাকে বেশি প্রায়োরিটি দিই, কারণ সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী। আর স্কুল কলেজ বা ছাত্র যারা ছাত্র যারা আছে পড়াশোনা করে, তাদেরকে আমরা এই ছাত্র সমাজ সমাজের মধ্যে থেকেই আমরা তাদের মাথায় একটা পরিকল্পনা দিতে চাই বা আমরা আমাদের বার্তা পৌঁছাতে চাই যে সমাজে থাকতে গেলে নানা রকম সামাজিক কাজ করতে হবে।
এটা কি সবাই মিলে একসাথে পথ চলা, না পথ চলতে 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 আনন্দ, কোনটা?
না, সবাই মিলে একসঙ্গে পথ চলা।
জনপ্রতিনিধি হওয়ার পর এই প্রথম সরস্বতী পুজো, সেখান থেকে দাঁড়িয়ে কতটা সবাই আশাবাদী হবে আপনার?
জনপ্রতিনিধি হওয়ার পরে প্রথম সরস্বতী পুজো ঠিকই, কিন্তু আমাদের একটা এই সরস্বতী পুজোটা একটা আবেগ, May I Help You একটা আবেগ। এই আবেগের উপর দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই, শুধু আমি বলে না, প্রত্যেকেই এই সরস্বতী পুজোটা নিয়ে মানে এক মাস দেড় মাস আগে থেকে আমরা মিটিং করি, নানা রকম পরিকল্পনা করি, নতুন কিছু আনা যায় নাকি সেই চিন্তা ভাবনা করি। আমরা সবাই মিলে এক জায়গায় আবদ্ধ হয়ে আমরা এটা করি।
এবছর নতুন কি চমক হয়েছে?
এবছর নতুন চমক বলতে আমরা থ্যালাসেমিয়া আক্রান্ত যে রোগী আছে তাদেরকে আর্থিক সাহায্য দিচ্ছি।
আর কি কি সামাজিক কাজগুলো যেগুলো?
সামাজিক কাজ বলতে আমাদের প্রত্যেক বছরই হয় যেটা বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ, তাছাড়াও ক্যান্সার, কিডনি আক্রান্ত যারা রোগী থাকে তাদেরকেও কিছু আর্থিক সাহায্য আমাদের সাধ্য মতন দিই। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ম্যাজিক শো থাকে এবং প্রতিবন্ধী সরঞ্জাম থাকে। তাছাড়াও আমাদের এই প্রোগ্রামটা যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা শেষ হতে চলেছে, আর দুদিন পরেই আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখ থেকে, সেই কারণে আমরা May I Help You প্রত্যেকটা সদস্য মিলে ডিসিশন নিয়েছি আমরা গান বাজাবো না, আমরা কোনো রকম নাচ গানের প্রোগ্রাম রাখবো না, যেগুলো আমাদের থাকে বাচ্চাদের ক্ষুদে শিল্পীদের নিয়ে নাচ গানের প্রোগ্রাম বা শেষ দিনে একটা সুন্দর কোনো ভালো আর্টিস্ট দিয়ে আমরা ফাংশন করাই, সেগুলো আমরা বন্ধ করেছি এবারে, যেহেতু পরীক্ষা রয়েছে।
হুইল চেয়ার কতজনকে দিলেন?
হুইল চেয়ার আজকে একজনকে দিয়েছি, আরো কালকে একজনকে দেবো, আর গত পরশু একজনকে দেবো, টোটাল তিনজনকে, ওয়াকার দুজনকে, আর ক্যান্সার ক্যান্সার কিডনি থ্যালাসেমিয়া আক্রান্ত টোটাল পনেরো জনের হাতে আমরা পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য তুলে দিচ্ছি চেকের মাধ্যমে।
ক্যান্সার আক্রান্ত কতজনের পাশে দাঁড়িয়েছে? আপনার নাম?
আশিস চক্রবর্তী।